প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় ফের তলব করা হলো বীরভূমের প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা বিভাস অধিকারীকে। নিউ টাউনের সিবিআই দপ্তরে আজ সকালে হাজিরা দেন তিনি। তার আয়ের উৎস কি জানতে চাইলেন সিবিআই কর্তারা।
এটা প্রাইমারি রিক্রুটমেন্ট কেসের জন্য ডাকা হয়েছে।
হুম
অ্যাকচুয়ালি যতদূর মনে হচ্ছে আজকে সাক্ষীর জন্যই ডাকা হয়েছে, উইটনেস।
হুম
এর আগেও যারা উইটনেস দিতে চেয়েছিল তাদেরকে এখান থেকে কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, কনসার্ন কোর্টে।
হুম।
সম্ভবত আজকে কোর্টেই ওকে নিয়ে যাওয়া হবে উইটনেসের জন্য। আরও কিছু যে জিজ্ঞাসাবাদ থাকে সেটা করবে, জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আজকে কি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে নাকি
মোস্ট প্রবাবলি বলেনি খুলে, কিন্তু উইটনেসের জন্যই ডাকা হয়েছে বোঝা গেল।
উইটনেসের জন্য ডাকা হয়েছে?
হুম হুম
এর আগে বিভাস অধিকারীর বাড়ি থেকে একাধিক আহ, নথি বাজেয়াপ্ত করা হয়, আহ, কিছু ক্যান্ডিডেটের লিস্ট থেকে শুরু করে এইসব, মানে এই বিষয় নিয়ে কিছু বলবেন?
এগুলো যা ও এক্সপ্লানেশন আগে করে দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, যেহেতু ও বিএড কলেজটার অথরিটি ছিল, ইউনিয়নটা চালাতো, স্বাভাবিক কারণে ওর বাড়িতে অনেক কাগজই থাকতে পারে, B Ed B Ed D El Ed related.
হুম হুম হুম।
তো সেই কাগজগুলোই ছিল, এক্সপ্লেনেশন এর আগে করে দিয়েছে এবং এজেন্সি ভেরি মাচ স্যাটিসফাইড, এটা বোঝা যায়। সে কারণেই বোধহয় আজকে উইটনেসের জন্য ডাকা হয়েছে।